প্রিয় দর্শক, আম গাছে কিভাবে পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে, এছাড়াও সেই মুকুলগুলি যাতে অসময়ে ঝরে না গিয়ে গুটিতে পরিণত হয় তার জন্য আপনারা কোন ঔষধ ব্যবহার করবেন এবং সেই সঙ্গে সেই গুটিগুলিকে ফলে পরিণত করতে এই সময় কি ধরনের পরিচর্যা করবেন এ বিষয় নিয়েই আমাদের আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটিকে স্কিপ না করে দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং আপনাদের গাছের সঠিক পরিচর্যার মাধ্যমে গাছে প্রচুর আম ধরাতে পারবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে নেওয়া যাক। সবার প্রথমে আম গাছে কি ধরনের সার ব্যবহার করলে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে? প্রিয় দর্শক, বাসার আম গাছকে তাড়াতাড়ি বড় করে তুলতে গাছের গোড়ায় ব্যবহার করবেন 150 gram urea, 200 gram single super phosphate এবং সেই সঙ্গে ব্যবহার করবেন মিউরেট অফ পটাশ 100 গ্রাম। এই সারের পরিমাণ গাছের বয়স বাড়ার সাথে সাথে সারের পরিমাণও বাড়াতে হবে। কি পরিমাণে বাড়াতে হবে তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে গাছের অনুখাদ্যের অভাব পূরণের জন্য ব্যবহার করতে হবে বোরন ও জিঙ্ক। এবং এই রাসায়নিক সার যাতে ঠিকভাবে কাজ করে এর জন্য গাছের গোড়ায় ব্যবহার করতে হবে গোবর সার এবং সেই সঙ্গে নিয়মিত গাছের গোড়ায় জল দিতে হবে যাতে গাছের গোড়ার মাটিতে রসের অভাব না হয়। যে কারণে আম গাছে দেরিতে মুকুল আসে। প্রিয় দর্শক, বেশিরভাগ আম গাছেই জানুয়ারি মাসে মুকুল আসতে দেখা যায়, কিন্তু আবহাওয়ার পরিবর্তনের ফলে কিছু কিছু গাছে দেখা যায় ফেব্রুয়ারি মাসে মুকুল আসতে, আবার অনেক অনেক গাছে মার্চ মাসের শুরুর দিকেও মুকুল আসে। এই রকম হওয়ার প্রধান কারণ হতে পারে মুকুল আসার উপযুক্ত তাপমাত্রা না থাকা। এর জন্য গাছটিকে সারাদিন সূর্যের আলো পড়ে এমন জায়গায় রাখতে হবে। তাহলে যে সমস্ত গাছে মুকুল আসতে দেরি করছে সেই সমস্ত গাছগুলিতে জানুয়ারি মাসের দিকেই মুকুল আসতে শুরু করবে। আম গাছকে সুস্থ সবল রাখতে কোন কোন ছত্রাকনাশক ব্যবহার করা যাবে? প্রিয় দর্শক, আম গাছকে সুস্থ সবল রাখতে হলে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশকগুলি দিয়ে বছরে অন্তত 4 থেকে 5 বার গাছের পাতা ও গাছের গোড়া খুব ভালোভাবে স্প্রে করে ধুয়ে দিতে হবে। এর ফলে গাছে রোগ পোকার আক্রমণ অনেকটাই কম হবে। এছাড়াও কার্বেন্ডাজিম জাতীয় ছত্রাকনাশকগুলি দিয়ে খুব ভালোভাবে গাছ ধুয়ে দিলে আমের ফলন অনেকটাই বৃদ্ধি করা যায়। আশা করি এই ঔষধগুলি আপনারা আপনাদের নিকটবর্তী কীটনাশক ঔষধ বিক্রেতাদের কাছে সহজেই পেয়ে যাবেন। এই ঔষধগুলি আপনারা কত পরিমাণে ব্যবহার করবেন তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে।
আমের মুকুল আসার পর গাছে কি ইউরিয়া ব্যবহার করা যাবে? প্রিয় দর্শক, আমের গুটি যখন মটর দানার মতন হবে তখন গাছের গোড়ায় জলসেচের পাশাপাশি যদি ইউরিয়া সার গুলে গাছে স্প্রে করে দেওয়া যায় তাহলেও গাছের গুটি ঝরা রোগ অনেক অংশেই কম করা সম্ভব। এই ইউরিয়া কত পরিমাণে গাছে ব্যবহার করতে হবে তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আমের ফলন নিশ্চিত করতে মুকুল আসার পর গাছে কখন সেচ দিতে হবে? প্রিয় দর্শক, গাছে মুকুল আসার পর সেই মুকুলগুলি যখন গুটিতে পরিণত হবে তখন গাছের গোড়ায় সেচ দিন। এর ফলে গাছের গুটি ঝরা রোগ অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু তার আগে কোনো রকম গাছে সেচ দেবেন না। কিন্তু ছাদ বাগানের টবের গাছের জন্য গাছের গোড়ার মাটিতে অল্প অল্প জল দিয়ে মাটির আর্দ্রভাব বজায় রাখতে হবে। বাসায় থাকা ছোট আম গাছে আম ধরাতে কি করতে হবে? প্রিয় দর্শক, সমস্ত জাতের ছোট গাছগুলিতে ফল ধরে না। বিশেষ কিছু জাত রয়েছে সেগুলিতে ছোট অবস্থা থেকেই ফল ধরে। যেমন নার্সারিতে আপনারা দেখতে পান এই সমস্ত ছোট গাছগুলিতে বেশ ফল ধরে থাকে, আর সেই ফল দেখে আপনারা সেই চারাগুলিকে সংগ্রহ করেন। আম গাছের যে জাতগুলিতে ছোট গাছেই ফল ধরে তার নাম আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আম গাছের ডালের বয়স কত হলে তাতে মুকুল ধরতে দেখা যায়? আপনারা হয়তো লক্ষ্য করেছেন একটা গাছের সমস্ত ডালে কিন্তু মুকুল আসে না, কিছু কিছু ডালে আসে, আবার কয়েকটি ডাল ফাঁকা যায়। এর কারণ যে সমস্ত ডালের বয়স 5 থেকে 6 মাস হয়েছে সেই সমস্ত ডালেই একমাত্র মুকুল আসতে দেখা যায়। প্রিয় দর্শক, চলুন এবার মূল বিষয়ে। আম গাছের কিভাবে পরিচর্যা করলে শীতের শেষে গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে? প্রিয় দর্শক, এই সময় আম গাছের গোড়া হতে কিছুটা দূর দিয়ে গাছের গোড়ায় গোবর সার প্রয়োগ করতে হবে এবং সেই সঙ্গে গাছের ডাল ও পাতাগুলিকে জল দিয়ে স্প্রে করে ধুয়ে দিতে হবে। এর ফলে গাছে যেমন রোগ পোকার আক্রমণ কম হবে, ঠিক তেমনি শীতের শেষে ডালগুলিতে প্রচুর পরিমাণে মুকুল আসবে। এছাড়াও যারা গাছের চষি পোকা দমনের জন্য কীটনাশক ঔষধ ব্যবহার করতে চান তারা এই সময় ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপ্রিডের এই ঔষধটি। এই ঔষধটি কত পরিমাণে ব্যবহার করবেন তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে।
আর যাদের বাসায় টবে আম গাছ রয়েছে সেই সমস্ত আম গাছে মুকুল আনতে কিভাবে পরিচর্যা করতে হবে? প্রিয় দর্শক, আম গাছ সূর্যের আলো পছন্দ করে, তাই গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারাদিন সূর্যের আলো পড়ে। এছাড়াও টবের গাছে মুকুল আনতে গেলে টবের গোড়ার মাটি ওপর থেকে কিছু পরিমাণ সরিয়ে জৈব সার মিশ্রিত মাটি দিয়ে টবটিকে ভরাট করতে হবে। এছাড়াও নিয়মিতভাবে আগাছা দমন এবং সেই সঙ্গে প্রতি বছর বর্ষার পরে গাছটিকে নতুন টবে রোপণ করলে যে সমস্ত গাছে মুকুল আসে না সেই সমস্ত গাছেও মুকুল আসতে দেখা যায়। আর আম গাছকে নতুন মাটিতে রোপণ করতে কিভাবে মাটির মিশ্রণ তৈরি করতে হবে, কি কি মেশাতে হবে তা আপনাদের সুবিধার্থে ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আম গাছে মুকুল আসতে শুরু করলে কিভাবে গাছের পরিচর্যা করতে হবে? প্রিয় দর্শক, আম গাছে মুকুল আসতে শুরু করলে কিভাবে পরিচর্যা করতে হবে এ নিয়ে আমাদের চ্যানেলে এই ভিডিওটি আগেই করা হয়েছে। সেই ভিডিওটিকে এই ভিডিওর ডিসক্রিপশন থেকে অথবা এই ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। আমে পোকা হয় কেন? পোকা দমন করতে কি করতে হবে? প্রিয় দর্শক, আমে পোকা কেন হয় এ নিয়ে আমরা এর আগেই এই ভিডিওটি করেছি, আপনারা প্রয়োজনে এই ভিডিওটিকে দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির I button থেকে অথবা ডিসক্রিপশন থেকে সহজেই পেয়ে যাবেন। এছাড়াও আম গাছের বিভিন্ন পরিচর্যা নিয়ে এই চ্যানেলটিতে এই ভিডিওগুলিকে করা হয়েছে, যেমন আমের ভালো ফলন পেতে কিভাবে পরিচর্যা করতে হবে, এছাড়াও গুটি ঝরা বন্ধ করতে কিভাবে পরিচর্যা করতে হবে, এছাড়াও আম গাছে কোন কোন ধরনের কীটনাশক কত পরিমাণে ব্যবহার করতে হবে। আপনারা একটু সময় বের করে এই ভিডিওগুলিকে দেখে নিন। আমরা আশা করি এই ভিডিওগুলি আপনাদের খুব কাজে আসবে। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে বলা পরিচর্যা অনুযায়ী গাছের পরিচর্যা করতে পারলে এবছর আম গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে আশা করা যায়। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করবেন। এই রকম আরও লেটেস্ট ভিডিও পরবর্তী দিনেও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আবারও দেখা করব কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।